অবৈধ অভিবাসী ধরার জন্য ব্রিটেনের বর্তমান সরকার মরিয়া হয়ে মাঠে নেমেছে। যুক্তরাজ্যের বেলফাষ্ট থেকে ছত্রিশ জন অবৈধ কর্মীকে আটক করা হয়েছে। বেলফাস্টের টাইটানিক কোয়ার্টারের একটি নির্মাণ সাইটে হোম অফিসের অভিযানে ছত্রিশ জনকে আটক করা হয়েছে। হোম অফিস জানিয়েছে যে গোপন তথ্যের ভিত্তিতে বুধবার তাদের ইমিগ্রেশন এনফোর্সমেন্ট কর্মকর্তারা বেলফাস্ট হারবার পুলিশের সহায়তায় ওই সেই অভিযানে অংশ নেয়। আটক হওয়া ব্যক্তিদের মধ্যে পঁয়ত্রিশ জন রোমানিয়ান পুরুষ এবং ষোলো বছর বয়সী কিশোর রয়েছে। হোম অফিস জানিয়েছে, অভিযুক্তদের বিরুদ্ধে ভিসা শর্ত ভঙ্গ করে কাজ করা এবং বৈধ অনুমতি ছাড়া যুক্তরাজ্যে প্রবেশের মতো অভিযোগগুলো রয়েছে। একজনকে অবৈধ অভিবাসনের সহায়তা করার অভিযোগে হোম অফিসের অপরাধ ও আর্থিক তদন্ত দলের পক্ষ থেকে আটক করা হয়েছে। হোম অফিস আরও জানিয়েছে যে আটক ব্যক্তিরা কেউ স্বেচ্ছায় নিজ দেশে ফেরার সম্মতি দিয়েছেন, আবার কেউ কেউ কঠোর ইমিগ্রেশন জামিনের আওতায় আওতায় রয়েছেন এবং তাদেরকে নিয়মিতভাবে রিপোর্ট করতে হবে। অন্যদিকে সেই কিশোরটিকে সংশ্লিষ্ট কর্তৃপক্ষের কাছে হস্তান্তর করা হয়েছে পরবর্তী তদন্ত এবং সহায়তার জন্য। যুক্তরাজ্যের অভ্যন্তরীণ নিরাপত্তা এবং আশ্রয় বিষয়ক মন্ত্রী ডেম অ্যাঞ্জেলা ইগল বলেছেন যে অবৈধ শ্রমিক এবং তাদের নিয়োগদানকারী অপরাধীরা ধরা পড়বে এবং আইনের পুরো শাস্তি ভোগ করবে। হোম অফিস জানিয়েছে এই ধরনের অভিযান আরও জোরদার করা হবে এবং দোষী নিয়োগদাতাদের প্রতি অবৈধ কর্মীর জন্য সর্বোচ্চ ষাট হাজার পাউন্ড জরিমানা এবং গুরুতর ক্ষেত্রে কারাদণ্ডের মুখে পড়তে হবে। উত্তর আয়ারল্যান্ডের ইমিগ্রেশন এনফোর্সমেন্টের প্রধান পল ম্যাকহারান বলেছেন, অবৈধ শ্রমিকদের বিরুদ্ধে তাদের অবস্থান কঠোর। এর সঙ্গে মানবেতর জীবন, অমানবিক কর্মঘণ্টা এবং ন্যূনতম মজুরির নিচে কাজ করার বিষয়গুলো ওতপ্রোতভাবে জড়িত। অবৈধভাবে কাজ করিয়ে মানুষজনকে মডার্ন স্লেভারি করা হচ্ছে, আর এর বিরুদ্ধে তাদের অবস্থান খুব স্পষ্ট, এটাই বলছেন ইমিগ্রেশন সংক্রান্ত ব্যক্তিরা। সরকারও গত কিছুদিন ধরে আপনারা দেখতে পাচ্ছেন যে একেবারে রেস্টুরেন্ট টেকওয়ে থেকে শুরু করে গাড়ির ওয়াশ, তারপরে ছোটোখাটো যেই শপগুলো রয়েছে, গ্রোসারি শপ, বিভিন্ন জায়গায় তারা তাদের অভিযান পরিচালনা করছে এবং সেই অভিযান পরিচালনা করে প্রত্যেক দিনই বিভিন্ন জায়গা থেকে মানুষজনকে ধরছে, অনেককেই বড় অঙ্কের জরিমানা করছে, অনেকের ব্যবসা প্রতিষ্ঠান বন্ধ করে ফেলার জন্য বা লাইসেন্স বাতিল করার জন্য আবেদন করা হচ্ছে। A S M Masum, Runner T V, London.